তরি নিঃশব্দে কাঁদছে। পাশে আয়মান শুয়ে রয়েছে কপালের উপর এক হাত রেখে। তার চোখজোড়া বন্ধ, ঘুমানোর চেষ্টা চালাচ্ছে। তরির দিকে ফিরেও তাকালো না সে। মাত্র দুই বছরের সাংসারিক জীবনেই এত অতৃপ্তি কোথা থেকে ভরিয়ে দিয়েছে মন, আয়মান জানে না। শুধু জানে নিজেকে বন্দি মনে হয়। ভালো লাগে না কিছু, তরিকেও না। তরির কান্না আয়মানের কাছে নাটক বই কিছুই নয়। তরির কান্নাটা রোজকার। প্রতিদিন আয়মানের কোনো না কোনো অবহেলায় তার বুক ভাঙে। এই যেমন আজ রাতের ঘটনা ধরা যাক। আয়মান অফিস থেকে ফিরে এলো এগারোটায়। বাসার সবাই খেয়ে নিলেও তরি খায়নি। আয়মান এলে একসঙ্গে খেতে বসায় আয়মান চোখ রাঙিয়ে ধমকের সুরে বলে উঠল, কে বলেছে আমার জন্য অপেক্ষা করতে? আমি বলেছি একবারও? নাটক যৎসব। তরি একটিও জবাব দেয়নি। এক লোকমা ভাতও এরপর আর মুখে উঠেনি। কতক্ষণ নিঃশব্দে ভাত নিয়ে নাড়াচাড়া করে একসময় উঠে গেছে তরি। আয়মান দেখেও দেখেনি। সে তার মতো খেয়ে নিয়েছে। পেটের ক্ষুধা চাপিয়ে রেখে অন্যের জন্য বসে থাকা স্রেফ বোকামি বই আর কিছু কি? বোকা আয়মান, সে কি জানে না তরি কিসের টানে তার জন্য অপেক্ষা করে? একসময় আপনমনে উঠে বাথরুমে যায় তরি। চোখে মুখে পানির ঝাপটা দিতে গিয়ে চোখ বোঝে। সেই অলক্ষণে অবাধ্য মনটি ছুটে যায় অতীত স্মৃতির পাতায়। আয়মানরা দেখতে এসেছিল পূর্ণিমার রাতে। সন্ধ্যার পর থেকেই ভরা জ্যোৎস্না। ছাতিম রঙের একটা কাতান শাড়িতে শশী কিশোরী সাজতেন চেয়েছিল যুবতী নারীর ন্যায়। গ্রামীণ এলাকায় এসএসসি পাশকরা মেয়ে অনেক লেখাপড়া করে ফেলেছে এমনটাই ভাবে সকলে। তরির বাবা মাও এই মতের অমিলে ছিল না। তরিকে তাই দ্রুত বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় তারা। ঢাকা থেকে আগমন পাত্রের, লম্বা চওড়ায় মাশা আল্লাহ। পাত্রের মায়ের আচরণ সুন্দর, এক বোন বাদে সাতকুলে আর তো কেউ নেই। শাশুড়ি, ননদ আর স্বামীর ছোট্ট সংসারে সুখী হবে তরিমা। সেই চিন্তাভাবনা থেকে আয়মানের সঙ্গে তরির বিবাহ দেওয়া। বয়সের দিক থেকে বেশ ভালোই দূরত্ব দু জানার মাঝে, প্রায় আট বছরের। কিন্তু শারীরিক দিক থেকে তরিকে একটুও দূরত্বে রাখেনি আয়মান। এমন এক রাত ছিল না যেদিন ছোট্ট তরিকে সুখের দুয়ারে ভাসিয়ে নিয়ে যায়নি আয়মান। সংসার ও স্বামীর খেদমত বুঝতে বুঝতে দেড় বছর পার হয়ে গিয়েছে এতদিনে। এখন যখন আয়মানের মায়াজালে আরও ফেসে গিয়েছে তরি, ঠিক তখনই আয়মানকে অচেনা লাগতে শুরু করেছে ভীষণ। মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা, যখন তার চোখে পানি দেখলে আয়মানও কেঁদে ফেলত পুরুষ হয়ে। আর আজ তরি কাঁদলেও আয়মান পাত্তা দেয় না। দুদিন আগে তরি অন্তরের বেদনায় জড়জড় করে কাঁদছিল একলা একাকী বারান্দায়। আয়মান সবেমাত্র রাতের খাবার খেয়ে ঘরে এসেছে। বারান্দায় পা রাখে গামছা নেবার উদ্দেশ্যে। আয়মানের উপস্থিতি বুঝতে পেরে দ্রুত কান্না থামায় তরি। হাতের উল্টো পিঠ দিয়ে চোখজোড়া মুছে নিয়ে হাসি হাসি মুখ করে তাকায় ভ্রু কুঁচকে থাকা আয়মানের দিকে।
তরি জানতে চায় কিছু প্রয়োজন। উত্তরে আয়মান বলে, তোমার এসব নাটক থেকে মুক্তির প্রয়োজন তরি। তোমাকে বিয়ে করা জীবনের সবচাইতে বড় ভুল। কিছু থেকে কিছু হলেই কান্নাকাটি। আর তোমাকে কিছু বলাও যায় না বাবা। এমন বিহেভ করো যেন ঘরে সতীন নিয়ে এসেছি। যত সব। গামছা না নিয়ে বারান্দা ত্যাগ করে আয়মান। ঠায় দাঁড়িয়ে রইল তরি। তার চোখজোড়া ছলছল করে আবারও, কিন্তু ঠোঁটের কোনায় এক চিলতে হাসি। মনে মনে বলে, সতীন নিয়ে এলেও অবাক হব না এখন। আপনাকে বড্ড অচেনা লাগে আয়মান। সকাল সকাল উঠে পড়েছ বৌমা। হালিমা বেগমের কথার প্রত্যুত্তরে তরি মুচকি হাসি প্রদান করল। সে আটা মাখাতে ব্যস্ত। সাড়া ছটা বাজছে ঘড়ির কাঁটায়। আয়মান সাতটায় উঠে পড়বে। আটটার ভেতর নাশতা খেয়ে বেরিয়ে পড়ছে আপন কাজের উদ্দেশ্যে। তার আগেই নাশতা তৈরি করা প্রয়োজন। সারা রাতে এমনিতেও ঘুম হয়নি তার। একবার এপাশ করেছে, আরেকবার ওপাশ ফিরেছে। আয়মানের বুকের উম পেতে খুব ইচ্ছে করছিল তরির, কিন্তু সাহস হয়নি ওকে ছোঁয়ার। দেখা যাবে মাঝরাতে চিৎকার করে উঠবে। কি দরকার? কতক্ষণ বারান্দাতেও দাঁড়িয়ে ছিল তরি। একটা সময় ছিল যখন আলো জ্বালানো থাকার পরেও একা এক রুমে থাকতে ভয় কুকড়ে যেত তরি। আর আজ একা একা অন্ধকারেও ঘন্টার পর ঘন্টা সময় কাটায়। মরে গেলে মাটির তলায় একাই থাকতে হবে। অন্ধকারকে ভয় পাওয়ার কি প্রয়োজন? বরং এখন থেকেই অভ্যেস করা যাক, নইলে কবরের ভেতর একলা থাকতে কষ্ট হবে যে খুব। বিভা ঘুমাচ্ছে। হালিমা বেগম বিভার গালে আলতো করে চড় মারলেন। বিভা লাফিয়ে জেগে উঠে বসল। কি মা, প্রতিদিন সকালে এভাবে উঠাও কেন? আর্তনাদের স্বরে বলল বিভা। হালিমা বেগম ধমকের স্বরে বললেন, ঘরে আরও একটা মেয়ে আছে আমার। সে সকাল ছয়টায় উঠে নাস্তা বানায়, আর তুই নয়টার আগে উঠতে পারিস না। মাত্র সাতটাও বাজে নাই, এখনই উঠে করবটা কি? প্লিজ মা, আটটায় উঠে পড়ব, যাও এখন একটু ঘুমাতে দাও, দয়া করো। ঘড়িতে চোখ বুলিয়ে আবার শুয়ে পড়ে বিভা। হালিমা বেগম তার পাশে বসে রইলেন বেশ কিছুক্ষণ। আজকে সোনালির আসার কথা। সোনালি তার ছোট বোন। সোনালি ও তার মেয়ে সানা আসবে আজকে। খুব কাছেই থাকে তারা, প্রায় প্রায় এসে গল্প করে চলে যায়। একটা সময় ছিল যখন সানার জন্য আয়মানকে বেছে নিয়েছিল সোনালি। হালিমা বেগমেরও এই বিষয়ে আপত্তি ছিল না কোনো। কিন্তু এরপর এমন কিছু কারণ ঘটেছে যার কারণে সানার সঙ্গে আয়মানের বিয়েটা হয়ে ওঠেনি। তা নিয়ে একবিন্দু আফসোস নেই হালিমা বেগমের। তরি গ্রামের মেয়ে হলেও বেশ সুশৃঙ্খল, আদব কায়দা জানে, কাজেও পটু। তার মতো বউ পেয়ে হালিমা বেগম সত্যিই মন থেকে খুশি। আয়মান ঘুম থেকে ওঠার পর এক দফা চিল্লাচিল্লি সারল তরির সঙ্গে। রাগারাগির কারণ, তরি কেন তাকে ডেকে তোলেনি? অথচ কিছুদিন আগে ঘুম থেকে উঠানোর জন্য বারবার ডাকার ফলে একগাদা বোকার সঙ্গে একটি থাপ্পড়ও খেয়েছিল তরি আয়মানের হাতে।
তারপর থেকে ভুলেও সে আয়মানকে ডাকতে যায় না। আয়মান নিজেই ফোনে অ্যালার্ম দিয়ে রাখে, সময় মতো উঠে পড়ে। আজ যে অ্যালার্ম শুনেও উঠতে পারবে না তা তো আর তরি জানত না। সে রান্নাঘরে ব্যস্ত ছিল। বিক্ষিপ্ত মেজাজ নিয়ে গোসল সেরে ডাইনিংয়ে বসে আয়মান রুটির প্লেটটা সরিয়ে রাখে। কটমটে চোখে তরির দিকে তাকাতেই তরি দাঁত দিয়ে জিভ কাটে। দৌড়ে রান্নাঘরে গিয়ে পরোটার প্লেটটা নিয়ে এলো। আয়মান রুটি খায় না। তরি সব আনতে গিয়ে পরোটার প্লেট আনতে ভুলে গিয়েছিল। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়। টুকটাক কিছু কথা চালাচালির পর আয়মান খাওয়া শেষ করে নিজের ঘরের দিকে গেল। তরি টেবিল গোছাচ্ছিল। আয়মান ডেকে বলল, ঘরে আসো। দুরু দুরু বুক নিয়ে ঘরে পা রাখে তরি। কিছু বলবেন? কিছু বলবার জন্যেই তো ডাকলাম নাকি? ধমকের চোটে কেঁপে উঠল তরি। মৃদু শ্বাস বেরিয়ে এলো নাসিকাপথ ভেদ করে। আয়মান রাগ নিয়ে বলল, তুমি কি আশা করো সারাদিন কামলা দিয়ে এসে রাতের বেলায় তোমার ফুচফুচ শুনব, তারপর তোমার রাগ ভাঙাতে যাব, তোমাকে মানাতে যাব? হুম। তরি মাথাটা নিচু করে বলল, আমি কিছুই আশা করি না, বিশ্বাস করেন। শুধু চাই আপনি আমার সাথে ভালো আচরণ করুন, সুন্দর ব্যবহার করুন, একদম আগের মতো। আপনি এতটা পাল্টে গেছেন কেন? আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি? হুম। আর পাল্টে আমি যাইনি, তুমি গেছো। তোমাকে আদর দিতে দিতে মাথায় তুলে ফেলছি অ্যাকচুয়ালি। আমার মতো সকাল টু সন্ধ্যা কামলা দিলে তোমার নিজেরও আচরণ মানুষের মতো থাকতো না। আসলে দোষ তোমার না, তোমার বয়সের। এই বয়সের মেয়েরা প্রায়োরিটি চায় বেশি। এরা হয় বিশ্ব ন্যাকার ন্যাকা। তুমিও তাই, ন্যাকামি আর আহ্লাদি। শোনো, এভাবে যদি চলতে থাকে তাহলে আমি কি করব জানি না। যদি আমার সাথে থাকতে চাও, এসব ফ্যাচফ্যাচানি একদম বন্ধ রাখতে হবে। কি বুঝতে পারছো? মাথা কাত করল তরি। মুখে কিছুই বলতে পারল না। স্বামীর সাথেই তো আহ্লাদ করে মানুষ, মেয়ে মানুষের ন্যাকামি তো স্বামীর সঙ্গেই। অথচ আয়মান কিসব বলছে। আয়মান চলে গেল অফিসের উদ্দেশ্যে। তরি বিছানায় ঝিম মেরে বসে রইল খানিকক্ষণ। তার মন খারাপ লাগছে আবারও। কপালের চুল সরাতে গিয়ে চোখে হাত পড়ে। বুঝতে পারল সে কাঁদছে। নাক টেনে কান্না থামানোর বৃথা চেষ্টা চালায় তরি। উঠে গিয়ে দরজা আটকে দেয়। তোষকের তল থেকে লুকিয়ে বের করে একটা ডায়েরি। এই ডায়েরিটা আয়মানের। আয়মান কিছুই লেখে না দেখে তরি নিয়ে নিয়েছে নিজের করে। ডায়েরিটার নাম দিয়েছে মন খারাপের ডায়েরি। এখানে তরির সমস্ত মন খারাপের কথা লেখা থাকে। আগে লিখতে হতো না, এখন লিখতে হয়। প্রতিদিনই লেখে। যেসব কথা আয়মানকে বোঝাতে পারে না বা বলতে পারে না, তা এই ডায়েরিতে লিপিবদ্ধ করে মনটাকে হালকা করার চেষ্টা করে তরি।
তরি লিখতে শুরু করল, প্রিয় আয়মান, আপনাকে এই নিয়ে বাইশ বারের বার লিখতে বসেছি। আগের একুশটি চিঠি জীবনকথনের ন্যায় অবহেলায় এই ডায়েরিতে লিপিবদ্ধ রয়েছে। কিন্তু আফসোস আমার, আপনি কোনোদিনও সেই চিঠিগুলো পড়তে পারবেন না। আমি চাইও না আপনি পড়ুন। ওগুলো পড়লে মুখ লুকোনোর জায়গা যে থাকবে না। আপনি জানেন কতটা ক্ষতবিক্ষত আমার চিত্ত। জানেন না, আপনি সবসময় নিজের দিকটাই অনুভব করেন। কখনো আমার জায়গায় এসে অনুভব করার চেষ্টা করলে বুঝতেন আমি দুঃখ লুকিয়ে কি করে হাসতে শিখেছি। বিয়ের পর এতকাল যাবৎ কোনোদিন একটা দামি উপহার আপনার থেকে পাইনি। বিয়ের নাকফুলটাও আম্মার দেওয়া। তবুও সেসব নিয়ে অভিযোগ, আফসোস কোনোটি আমার ছিল না। আমি শুধু আপনাকে চেয়েছি, আপনার ভালোবাসা, আপনার আদর, আপনার সুখ দুঃখের ভাগিদার হতে চেয়েছি। প্রথম তো সব ঠিক ছিল, তারপর হঠাৎ কেন এত নির্মল হয়ে গেলেন জানি না। আমি মন থেকে চাই আমার মৃত্যুর পর এই ডায়েরিটা যেন আপনার হাতে পড়ে। আমি যখন থাকব না সেদিন আপনি মুখ থুবড়ে কাঁদেন যেন। ওই উপর থেকে আমি দেখব আর হাসব মিটিমিটি। আমাকে দেওয়া কষ্টের প্রতিশোধ সেদিন নেব। ভাগ্যে থাকলে কেয়ামতেও আমি আপনাকে চাইব। দয়া করে সেদিন ভালোবাসার বদলে অবহেলা দিয়েন না। আন্ডারস্কোর। তরি দু হাতে মুখ ঢেকে কাঁদছে। বাদে বাদে ডুকরে উঠছে কান্নার দমকে। ঘরের চারিদিকের চারটি দেয়াল বাদে আর কেউ সেই কান্নার সাক্ষী হল না। খানিক পর বাথরুমে গিয়ে চোখে মুখে পানির ঝাপটা দিয়ে বেরিয়ে আসে তরি। এখন মুখে হাসি, দেখলে বোঝাই যাবে না একটু আগেই কেঁদে একাকার হয়ে গিয়েছিল এই মেয়েটি। কি নিখুঁত অভিনয়! এরকম তরিদের অভাব নেই বাস্তবতায়। কয়জন জানে সেটা? দরজা খুলে বাইরে বেরোতেই হালিমা বেগম প্রশ্নবাণ ছুড়লেন, তুমি নাশতা করেছ বোমা? তরি না খাওয়া সত্ত্বেও মাথা দোলালো। আপনারা খেয়ে নিন, আপনার ছেলের সঙ্গে বসে খেয়ে নিয়েছি। বিভাটা এখনো উঠল না, ওকে একটু উঠাও তো বোমা। জি আম্মা, যাচ্ছি, বলে বিভার ঘরের উদ্দেশ্যে পা বাড়ালো তরি। দরজা ভেজানো, আলতো হাতে দরজাটি খুলতেই কারো ফিসফিসানি চাপা স্বর ভেসে এলো তরির কানে। তরি কান খাড়া করে, স্পষ্ট বুঝতে পারল কণ্ঠটি বিভার। কাঁথার তলে কথা বলছে ফোন। ঠোঁট টিপে হাসে তরি। অপর পাশের ছেলেটি যে হাসিব, বুঝতে দেরি হয় না। বিছানার পাশে দাঁড়িয়ে আচমকা বিভাকে চমকে দিতে কাঁথাটা টেনে নেয় তরি। হালিমা বেগম এসেছেন মনে করে আঁতকে উঠল বিভা। হাতের ফোন ছুঁড়ে ফেলে ধর্মড়িয়ে উঠে বসতেই তরির খিলখিল হাসির তরঙ্গ কানে ঢোকে। ইস ভাবি, হার্ট অ্যাটাক করতাম আরেকটু হলে। হাসির চোটে চোখে পানি চলে আসে তরির। সাবধান করলাম ভাই, আম্মা আসতো যদি আমার জায়গায়। দরজা আটকে কথা বলো। এই রে, কি বোকা আমি। Thank you ভাবি। বিভা তরির গাল ছুঁয়ে দেয়। বিনিময়ে মুচকি হাসি ছুঁড়ে বেরিয়ে আসে তরি। হালিমা বেগমকে বলল, উঠছে না আম্মা। থাক ঘুমাক, ভার্সিটি বন্ধ উনার। কি করবে উঠে।